হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন SUJIT computer technical help channel. বন্ধুরা, আধার কার্ডের যে ডকুমেন্ট আপডেটটা সময়সীমা ছিল, ডকুমেন্ট আপডেটের যে সময়সীমা ছিল তা কিন্তু শেষ হতে চলেছে। 14ই জুন কিন্তু এই আধারের ডকুমেন্ট আপডেটের শেষ সীমা কিন্তু চলে এসেছে। অনেক টাইম বাড়িয়েছে, এটাই শেষ সময় কিন্তু চলে এসেছে। এর মধ্যে যদি না আপডেটটা করেন তাহলে কিন্তু আপনাদের আধার কার্ডগুলো বাতিল বলে ঘোষণাও হতে পারে। হ্যাঁ বন্ধুরা, পরে হয়তো করা যাবে, তাতে কিন্তু আপনাদেরকে অনেক সমস্যায় পড়তে হতে পারে। এই আপডেটের প্রক্রিয়াটা নিয়ে কিন্তু, সম্পূর্ণ প্রক্রিয়াটা নিয়ে কিন্তু আগেও এক ভিডিও বানিয়েছি। আজকেই আমি আপনাদের সঙ্গে যে ডকুমেন্টটা আপডেট করবেন কিভাবে, সম্পূর্ণ লাইভ প্রসেস বা কোন অ্যাপস থেকে আপনারা করতে পারবেন তা নিয়ে কিন্তু লাইভ প্রসেস আপনাদেরকে দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এবার আসা যাক মূল বিষয়ে।
বন্ধুরা, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনারা আগেই দেখতে পান।
ডকুমেন্ট আপডেটটা করবেন কিভাবে, দেখুন প্রথমেই বলি যে গুগলে এসে ডাউনলোড আধার লিখে সার্চ করবেন। ডাউনলোড আধার লিখে সার্চ করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে প্রথমেই লেখা রয়েছে গেট আধার আনকিউ আইডেন্টিফিকেশান, এইটার উপরে কিন্তু ক্লিক করে দিবেন। গেট আধারের উপরে যদি আপনারা ক্লিক করে দেন, আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে কিছুটা স্ক্রোল করে নিচের দিকে এলে এখানে লেখা দেখতে পাবেন ডাউনলোড আধার। ডাউনলোড আধারের উপরে ক্লিক করে দিবেন। ডাউনলোড আধারের উপরে যখন ক্লিক করে দিবেন, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে এই সামনে কিন্তু দুটো অপশান দেখতে পাচ্ছেন, একটা ড্যাশবোর্ড রয়েছে, ই আধার ডাউনলোড রয়েছে। এই ড্যাশবোর্ডটা যেটা রয়েছে, এই ড্যাশবোর্ডটার উপরে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজে চলে আসবেন। পেজে এইখানে আসার পর দেখুন, এইখানে লগ ইন কিন্তু আপনাদেরকে করতে হবে। লগ ইন করার জন্য আপনাকে এই লগ ইন অপশানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইখানে আধার নাম্বারটা দিতে হবে এবং ক্যাপচারটা দিতে হবে, দিয়ে লগ ইন ওটিপিতে ক্লিক করতে হবে। দেখুন, আধার নাম্বারটা দেওয়ার পর এখানে কিন্তু একটা ওটিপি চলে আসছে। যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে আধার কার্ডের সাথে, সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসছে। সেই ওটিপিটা এখানে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন, ওটিপিটা দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করে দিবেন। লগ ইন অপশানে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু পুরো আধারের যে আপডেটের যে এইটা, সেটা কিন্তু অন হয়ে গেছে। এইখানে দেখেন প্রথম সারিতে এখানে কিন্তু অনেকগুলো অপশান পাবেন। এইখানে আধার ডাউনলোড করতে পারবেন, অর্ডার পিভিসি কার্ড করতে পারবেন, অ্যাড্রেস আপডেট, সম্পূর্ণ আপডেটগুলো কিন্তু এই সাইট থেকেই করে নিতে পারবেন। এবার আমি বলি ডকুমেন্ট আপডেট করবেন কিভাবে। এই যে রেড কালারের যে লেখাটা রয়েছে দেখুন, this service is free of cost till 14/6/2024, এইটার উপরে কিন্তু ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে আমি আপনাদেরকে বাংলায় লেখাটাকে বাংলা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা আপনারা বুঝতে পারবেন। ডাটাবেস নথি আপডেট করার মাধ্যমে আপনার আধারকে শক্তিশালী করার পরামর্শ দেওয়া হচ্ছে। পিওআই ও পিওএ নথি বিবরণ আপনার আধারের উল্লেখিত আপনার বিবরণের সাথে মেলে। এটি আপনাকে আধার ডাটাবেসে আপনার তথ্যের ক্রমাগত নির্ভুলতা নিশ্চিত করতে সাহায্য করবে। আপনি যদি ইতিমধ্যে কোনো আধার তালিকাভুক্তির কেন্দ্রের মাধ্যমে বা মাই আধার পোর্টালের মাধ্যমে নথিগুলি আপডেট করে থাকেন, তবে অনুগ্রহ করে এটির গ্রহণযোগ্যতার জন্য অপেক্ষা করুন বা অন্যথা জমা দেওয়ার অনুরোধ প্রত্যাখ্যানের ক্ষেত্রে আপনাকে আবার আপডেট করতে হতে পারে। দেখুন এটা কি বলতে চাইছে, বলছে আপনি যে ডকুমেন্টটা আপডেট করছেন, আপডেটটা যতক্ষণ না পর্যন্ত অ্যাপ্রুভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করুন, না হয় কিন্তু আবার পুনরায় আপনাকে এটাকে করতে হতে পারে, সেটাই কিন্তু এখানে লেখা রয়েছে। তারপরে দেখুন এই যে পরবর্তী অপশানটা লেখা রয়েছে, পরবর্তী অপশানের উপরে কিন্তু আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে কিন্তু ধাপে ধাপে অনেকগুলো আপডেটের বলে দিয়েছে, আপনার পরিবারের প্রমাণ, ঠিকানার প্রমাণ, ডকুমেন্ট আপডেট, এই ধাপে ধাপে অনেকগুলো আপডেট রয়েছে। এত পড়লে সময় অনেক যাচ্ছে, তাই আমি পরবর্তীতে আবার ক্লিক করে দিচ্ছি। অনুগ্রহ করে আপনার জন্মতাত্ত্বিক বিবরণ যাচাই করুন। তার মানে এখানে আপনার যে আধারটা রয়েছে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে শো করছে আধারের। দেখুন ঠিকানা থেকে শুরু করে নাম, বয়স, সম্পূর্ণ কিন্তু ঠিকানাটা এখানে আপডেট দেখাচ্ছে। তারপরে কী লিখছেন এইখানে দেখুন, আমি প্রমাণ করছি যে উপরোক্ত বিবরণ সঠিক। এই যে এখানে গোলটা রয়েছে, এটা গোলটা টিক মার্ক করে দিবেন। তারপরে পরবর্তীতে চলে যাবেন। পরবর্তীতে যাওয়ার পর দেখুন নথি আপলোড করার জন্য নির্দেশিকা, নথির আকার 2 MB থেকে কম হওয়া উচিত। আর কি কি বলেছে দেখুন, সমর্থিত ফাইল ফরম্যাটগুলি হলো JPEG, PNG আর PDF। যে কোনো একটা আপনাকে যে কোনো একটা ফাইলে কিন্তু আপনাকে করতে হবে। কি কি? JPEG, PNG, PDF। কোন অ্যাপস থেকে করলে আপনাদের এইটা সম্পূর্ণভাবে কাজ করতে পারবেন, অ্যাপসটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেখান থেকে কিন্তু আপনারা পুরো এইটা করতে পারবেন। প্লে স্টোর থেকে অ্যাপস আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলেই কিন্তু ওখান থেকে হয়ে যাবে। পুরো আমি ডিটেলসটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে আপনারা চলে আসবেন। প্লে স্টোরে এসে এখানে আপনারা ক্লিয়ার স্ক্যানার দেখুন এই প্রথমে যে অপশানটা আসছে, এই ক্লিয়ার স্ক্যানার লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলে দেখবেন এই প্রথমে যে অ্যাপসটা রয়েছে, দেখুন এই স্ক্যানারের মতো অ্যাপসটা রয়েছে ক্লিয়ার স্ক্যানার, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন, দিয়ে এটা ওপেন করে দিবেন। ওপেন করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে। দেখুন যেখানে রয়েছে একবারে নিচের দিকে দেখবেন দুটো অপশান রয়েছে, একটা গ্যালারি আর একটা ফটো চিহ্ন রয়েছে। একবারে নিচের দিকে দেখুন দুটো অপশান রয়েছে। এই যে ফটো অপশানটা রয়েছে, আপনারা কিন্তু এই ফটোর অপশানের উপরে ক্লিক করে দিবেন। ফটো অপশানের উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে অনেকগুলো অপশান দেখা যাচ্ছে, যেখানে I card যে অপশানটা রয়েছে এই I card অপশানের উপরে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। এই I card অপশানটা যখন আসছে, আপনি যখন এই আই কার্ডটার উপরে ক্লিক করে দিবেন, প্রথমে এটা ফ্রন্ট পেজ নিয়ে নিল, তারপরে এরপরে আসবে এটা সেকেন্ড পেজ। সে সেকেন্ড পেজটা যখন আপনি এটা তুলে যখন এটা সাবমিট করে দিবেন, দেখুন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। কিছু করার দরকার নেই, এটা শুধু ওকে করে দিবেন। ওকে করার পর দেখুন এইখানে আপনার যে ক্রপের যে সাইজটা আপনি কিন্তু ক্রপ করে নেবেন। আপনারা এখান থেকে ক্রপ করে নেবেন। ক্রপ করে এখানে ঠিক চিহ্নটাতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে ক্রপ করার পর আবার ঠিক চিহ্নতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখুন অটোমেটিক কিন্তু আপনার সামনে এরকম একটা মানে তৈরি হয়ে পুরো উপর নিচে তৈরি হয়ে কিন্তু আপনার সামনে চলে আসে। তারপরে দেখুন এই যে উপরের দিকে যে টিক মার্কটি রয়েছে, টিক মার্কটির উপরে কিন্তু ক্লিক করে দিবেন। দেখুন ক্লিক করে দেওয়ার পর আমার সামনে কিন্তু এই ভোটার কার্ডটা দেখুন 3 নম্বর যে ভোটার কার্ডটা রয়েছে এই ভোটার কার্ডটা কিন্তু ক্লিক হয়ে গেছে। এটা এবার সেভ করবেন কিভাবে গ্যালারিতে? গ্যালারিতে সেভ করার জন্য এই যে শেয়ার অপশানটা রয়েছে দেখতে পাচ্ছেন, বা এই যে মোর অপশানটা, মোর অপশানের উপরে ক্লিক করলে save to gallery, save to gallery, save to যদি গ্যালারি করতে চান তাহলে কিন্তু আপনার এটা জেপিজি সাইজে হবে। জেপিজি সাইজ করলে হবে না, আপনাকে কিন্তু এখানে আধারে বলাই রয়েছে জেপিইজি আর পিডিএফ। পিডিএফ আপনাকে এখান থেকে করে নিতে হবে। পিডিএফটা করার জন্য এই যে শেয়ার অপশানে ক্লিক করবেন। শেয়ার অপশানে ক্লিক করার পর দেখুন এইখানে যে প্রথমে শেয়ার অ্যাজ বলে লেখা রয়েছে, দেখুন এখানে দুটো অপশান রয়েছে, জেপিজি আর পিডিএফ। জেপিজি কিন্তু এখানে সাপোর্ট করবে না, কারণ আধারে বলেই দিয়েছে জেপিজি বলে কোনো উল্লেখ নেই। জেপিজি, ইজি আর পিডিএফ। আপনি পিডিএফটা সিলেক্ট করে নেবেন। পিডিএফ সিলেক্ট করার পরে যে ডাউনলোড অপশানটা যেটা রয়েছে, এই ডাউনলোড দেখুন এইখানে পাসওয়ার্ডের নিচে যে ডাউনলোড লেখাটা রয়েছে, ডাউনলোডের উপরে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করে দিলে আপনার কিন্তু গুগল ড্রাইভে সেভ হয়ে যাবে। এটা গুগল ড্রাইভে সেভ হয়ে যাবে। দেখুন আমার এখানে ডকুমেন্ট 27 বলে কিন্তু এখানে সেভ হয়ে গেছে, এইটা এবার কিভাবে করবেন, এইটা আমি এবার আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা এবার দেখুন বন্ধুরা, এবারে এটা আপলোড করবেন কিভাবে। এখানে কিন্তু আরও কিছু দেখেছে আপলোডের বিবরণ, কি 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 ডকুমেন্ট দিয়ে আপনারা আপলোড করতে পারবেন, তার জন্য কিন্তু নিচের দিকে চলে আসবেন। আমি ভোটার কার্ড দিয়ে অনেকগুলো ডকুমেন্ট রয়েছে, তার মধ্যে ভোটার কার্ড প্রায় প্রত্যেকের কাছে রয়েছে। আশা করব ভোটার কার্ড দিয়েই করে নেবেন। Ration card, voter card, ST certificate, OBC certificate, যে সার্টিফিকেট দিয়ে হলেও আপনারা করে নিতে পারবেন। আমি মোটামুটি ভোটার কার্ডটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভোটার কার্ডটা টিক মারার সাথে সাথে এখানে ঠিক আছে বলে আপনি করে দিবেন। করে দেওয়ার পর দেখুন বিশদ আপলোডের নথি দেখুন, এইটাই যে আপলোড করবেন, দেখুন আপলোড চালিয়ে যান, আপলোড চালিয়ে যান যখন মারবো, এই এতগুলো অপশান আছে, শেষের অপশানে যে মিডিয়া পিকার, এই মিডিয়া পিকারের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস অন হবে। তারপর দেখুন এই যে আমি যে ডকুমেন্ট 27 যেটা করছিলাম, দেখুন সেখানে সেভ করছিলাম, সেখান থেকে কিন্তু আমি ডকুমেন্ট 26টা আমার রয়েছে, ডকুমেন্ট 26টা আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি, কারণ লাইভ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ডকুমেন্ট আপডেটটা কীভাবে করবেন। দেখুন ডকুমেন্ট যখন করছি, দেখুন 100% পরিষ্কার, এটা 100% কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা গেল POIটা করলাম। এবার POA proof of address কীভাবে করবেন, দেখুন এইখানেও সেম প্রসেসে আপনি আপনার ভোটার কার্ডটা সিলেক্ট করে নেবেন। ভোটার কার্ডটা সিলেক্ট করে নেওয়ার পর আবার পুনরায় সেম প্রসেসে কিন্তু ভোটার কার্ডটা আপলোড দিয়ে দিবেন। কোনো কষ্ট নেই, আপনারা কিন্তু সহজেই এই আপডেটগুলো করে নিতে পারবেন। তারপরে দেখুন আপলোড চালিয়ে যান, আপলোড চালিয়ে যান গেলে আবার সেম মিডিয়া পিকারের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখুন আমি যে সেভ করে রাখছিলাম ডকুমেন্ট 26টা, ডকুমেন্ট 26 কিন্তু এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখুন এইখানে নিচের দিকে এইখানে একটা টিক মার্ক কিন্তু আপনাকে দিতে হবে। আমি এত দ্বারা আমার সম্মতি দিচ্ছি যে আমার দ্বারা প্রদত্ত বা আপলোড করা তথ্য দস্তাবেজ সরকার যে কোনো পর্যায়ে যাচাই বাছাই করতে পারে। এটার উপরে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে পরবর্তীতে চলে যাবে। পরবর্তীতে যাওয়ার পরে দেখুন অনুগ্রহ করে নথিতে আপনার জন্ম তারিখ বিবরণ আধারে আপনার জন্ম তারিখ বিবরণের সাথে হুবহু মিলে যায় তা নিশ্চিত করুন। নিশ্চিত করতে দয়া করে সঠিক আছে তা ক্লিক করুন। দেখুন আমি এখানে সঠিক আছে ঠিক আছে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমার সামনে কিন্তু এখানে কি লেখা রয়েছে, প্রিয় বাসিন্দা এই পরিষেবাটি 14/6/2024 পর্যন্ত বিনামূল্যে পাবেন। বুঝতে পারছেন, 14/6/2024-এর পর কিন্তু এটা পয়সা দিতে হবে। তারপরে দেখুন এটা দাখিল করা, দাখিল করার উপরে যখন আপনি ক্লিক করে দিবেন আপনার কিন্তু অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলভাবে কিন্তু হয়ে গেল। দেখুন মোবাইল থেকেই কিন্তু আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যে এবার আমি বলি, দেখুন স্বীকৃতি ডাউনলোড করুন। আমি যখন ডাউনলোড করছি, ডাউনলোড করেও আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমার এটা কিন্তু কনফার্মভাবে কিন্তু আমি এটা করে ফেলেছি। দেখুন আমি কনফার্মভাবে কিন্তু সাকসেসফুলি ডকুমেন্ট আপডেট করে ফেলেছি, বিনা কোনো পয়সা ছাড়া, কোনো ঝঞ্ঝাট ছাড়া মোবাইল থেকেই কিন্তু আপডেট করে দেখিয়ে দিলাম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অপশানটি অন করে রাখবেন যাতে নতুন নতুন আপডেট অনায়াসেই পান। Thank you.